সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Panvision টিভির নিয়মিত অনুষ্ঠান সমসাময়িক অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে আমরা বিগত কয়েকটি পর্ব ইসলামী অর্থনীতির ওপর আলোচনা অব্যাহত রেখেছিলাম। আজ আমরা আবারও ইসলামী অর্থনীতির পরবর্তী বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরব। আমাদের আজকের বিষয় হচ্ছে ভোগ, অর্থাৎ আমরা যে সম্পদ উপার্জন করি সেই সম্পদের ভোগের বিষয়ে অর্থনীতি কি বলে বা আমাদের ধর্মগুলো কি বলে, এই বিষয়ে আমরা আলোচনা করব। আর স্যার, আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার আলোচনাগুলো আমাদের দর্শকরা খুব সুন্দরভাবে তারা দেখছেন, তারা এ বিষয়ে অনেক কিছু জানতে পারছেন। তো ভোগের বিষয়ে ইসলাম কি বলে স্যার?
অনেক ধন্যবাদ। আসলে এটা অত্যন্ত সুন্দর এবং জীবন ঘনিষ্ঠ প্রশ্ন। আসলে ইসলাম হলো একটা ফিতরাতের ধর্ম। ফিতরত হলো যা স্বাভাবিক, যৌক্তিক, সেটাই ইসলাম।
জি,
আপনি দেখবেন যে ইসলাম যে কোনো ইসলাম যে বিধানই দিয়েছে সেটা চিন্তা করলে এটাকে যৌক্তিক মনে হবে।
সায়েন্টিফিক সায়েন্টিফিক হুম জি
মদের কথা ধরুন, যখন আরব দেশে মদ মানে প্রচলিত ছিল এবং ঘরে ঘরে চৌবাচ্চা ছিল মদের, কেউ জানতো না যে মদটা খারাপ, কিন্তু ইসলাম এসে বললো যেটা খারাপটা খেয়ে খেয়েও না।
হুম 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 হুম
এরপরে তারা করলো কি, তারা চৌবাচ্চাগুলো মদিনার ড্রেনের মধ্যে ঢেলে দিল এবং সেখানে ওভারফ্লো হয়ে গেল। তো এই যে এই জিনিসটা খারাপ, এটা মানুষে যৌক্তিকভাবে বুঝতে পারেনি, কিন্তু এখন মানুষ বিজ্ঞানের যে উন্নতি হয়েছে তখন বুঝতে পারে যে এটা যৌক্তিকভাবে এটা খাওয়া ঠিক না।
হুম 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 হুম
তো এভাবে মানুষ বুঝতে পারুক বা নাই পারুক, যেটা যৌক্তিক, মানুষের জন্য কল্যাণকর, সেটাই ইসলাম।
হুম জি
তো দেখুন, এই মানব জীবনে যে স্বাভাবিক জীবনযাপন মানুষ করবে সেটাই ইসলাম চায়।
জি
কোনো কোনো ধর্ম আছে যারা নাকি ধর্মকর্ম করবে, তারা বিয়ে করবে না, তাদের মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্ক হবে না, মেয়ে পুরুষের কাছে যাবে না, পুরুষ মেয়ের কাছে যাবে না। এটা স্বাভাবিক না, অস্বাভাবিক। এটা ইসলাম সমর্থন করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি আল্লাহর কাছ থেকে ইসলাম এনে দিয়েছেন, তিনি বিয়ে করেছেন,
হুম হুম
তারা স্বামী স্ত্রীর সম্পর্ক ছিল, সন্তান হয়েছে, ছেলে হয়েছে, মেয়ে হয়েছে, তিনি পিতা ছিলেন, তিনি একজন প্রতিবেশী ছিলেন, তিনি রাষ্ট্রনায়ক ছিলেন। মানে একটা সমাজে যা কিছু স্বাভাবিক সবই উনি ছিলেন।
জি।
তো এখন ইসলাম এরকম অস্বাভাবিক কিছু চিন্তা করে না এবং সমর্থনও করে না যে এখানে বৈরাগ্যবাদ থাকবে, এখানে ভোগ বিমুখ হবে মানুষ, নিরুৎসাহিত করা হবে, ইসলাম সমর্থন করে না।
হুম
ইসলামে ভোগকে উৎসাহ দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু। এখানে একটা কমান্ডমেন্ট কিন্তু অর্ডার, তোমরা খাও, পান করো, কিন্তু মাত্রা ছেড়ে যেন অপব্যয় করো না।
হুম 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 জি।
তো এখান থেকে আমরা বুঝতে পারি যে ইসলামে বৈরাগ্যবোধ নাই।
নাই। জি
ইসলামে ভোগ শুধু অ্যালাউড না, উৎসাহিত।
জি। কিন্তু অন্যান্য ধর্মগুলোতে তো এই বিষয়টা রয়েছে।
তো
যেহেতু ইসলাম একটা কমপ্লিট কোড অফ লাইফ এবং আল্লাহ তাআলার বিধান, এখানে যা কিছু স্বাভাবিক সেটাকেই উৎসাহিত করা হয়েছে।
ওইটা ওইটা ওইটাই আল্লাহ তাআলা যেটা দিয়েছেন সেটা স্বাভাবিকটাই দিয়েছেন, অস্বাভাবিক কিছু দেন নাই,
হুম হুম কিছু দেননি এবং অস্বাভাবিক আরোপ করে নেওয়ার এখানে কোনো সুযোগ নেই।
সুযোগ নাই।
হ্যাঁ, যেটি হয়তো অন্যান্য ধর্ম তারা নিজেদের উপরটা আরোপ করে নিয়েছে। তো এক্ষেত্রে আমরা খুব সুন্দরভাবে জানতে পারলাম।
তো এ ব্যাপারে কোরআন শরীফে আছে যে ইহুদিদের মধ্যে অনেকে রাহবানিয়াত, বৈরাগ্য তাদের নিজের উপর আরোপ করে নিয়েছিল, কিন্তু তারাও এটা রক্ষা করতে পারে নাই এবং এটা ইসলাম সমর্থিত না, এটা কোরআনে আছে।
হুম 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 হ্যাঁ, রক্ষা করা তো সম্ভব না, ওটা প্রাকৃতিক না, জিনিসটা হচ্ছে আর স্বাভাবিক নয়, যে কারণে সেটা নিজেরাও সেটা তারা রক্ষা করতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ ইসলাম এবং আদর্শ সবার জন্য।
হুম হুম জি
সমাজের কিছু সংখ্যক লোক ইসলাম পালন করবে, তারা বৈরাগ্য হয়ে যাবে, এটা কি হয়?
জি
এটা যেটা নাকি বিধান, যেটা নাকি ভালো, সবার জন্য হবে।
জি জি
সবার জন্য হতে হলে যেটা স্বাভাবিক সেটি হইতে হবে।
সেটাই হতে হবে। খুব সুন্দর যুক্তি স্যার। এখন আমি একটু জানতে চাচ্ছি আপনার কাছে, তো ভোগ এটি ইসলামে করা যাবে, কিন্তু ভোগের বিষয়ে ইসলামের নীতিমালাটা কি?
আচ্ছা, তো আমি এটা বলার চেষ্টা করি। তো প্রথম কথাই হলো ইসলামে বৈরাগ্যবাদ নেই।
জি
ইসলামে ভোগকে উৎসাহিত করা হয়েছে
জি
এবং উৎসাহিত না, শুধু উৎসাহিত না, বরং এটাকে নির্দেশ দেওয়া হয়েছে তোমরা ভোগ করো। কারণ আল্লাহর বিধানগুলি মানার জন্য, আল্লাহ মানুষকে যে দায়িত্ব দিয়েছেন সেগুলো পালন করার জন্য জীবন ধারণ করা লাগবে।
হুম হুম
জীবন ধারণ করতে হইলে ভোগ করা লাগবে, খেতে হবে, পড়তে হবে, বাস করতে হবে।
হুম হুম হুম
কাজেই সেটা শুধু সেটা উৎসাহিত না, সেটা শুধু অনুমোদিত না, বরং উৎসাহিত এবং সেই নির্দেশ দেওয়া হয়েছে।
জি।
তো এখন ভোগের একটা নিয়ম হলো এই যে মানুষের জন্য যেটা কল্যাণকর সেটা ভোগ করা যাবে, যেটা অকল্যাণকর সেটা করা যাবে না।
হুম
এবং কল্যাণকর অকল্যাণকরের মাপকাঠি হলো এটা হালাল কিনা হারাম কিনা।
জি।
তো যেটা কল্যাণকর সেটা হালাল করে দেওয়া হয়েছে, আর যেটা অকল্যাণকর সেটা আমরা বুঝি বা না বুঝি, এটা সায়েন্টিফিক ডেভেলপমেন্টের সাথে এটা বুঝতে পারবো।
হুম হুম
যেটা হারাম করা হয়েছে এটা বুঝতে হবে যেটা অকল্যাণকর।
হুম
তো একটা নীতি হলো এই যে যেটা হালাল সেটাই ভোগ করা যাবে এবং যেটা হারাম সেটা ভোগ করা যাবে না। তো যেটা হালাল এটা ভোগ করা যাবে, কিন্তু ভোগের একটা মাত্রা আছে,
হুম
এটা মাত্রা ছাড়িয়ে যাওয়া যাবে না।
হালাল হলেও
এটা হালাল হলেও মাত্রা ছাড়িয়ে যাবে না, এটা মধ্যপন্থা অবলম্বন করতে হবে। এটা আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তোমরা তোমাদের হাতগুলোকে ঘাড়ের মধ্যে এখানে সংকুচিত করে রেখো না, আর এটা সম্প্রসারিত এমন করে দিও না যারা শেষ পর্যন্ত অপমানিত হতে হয়।
হুম হুম
তার মানে হলো তোমরা কৃপণতা করবে না, কার্পণ্য করবে না, তোমাদের যতটুকু সামর্থ্য আছে ভোগ করো, কিন্তু আবার এটা অবারিতভাবে অপব্যয়ের মাত্রা যেও না।
হুম হুম
এটা হলো ভোগের একটা সুন্দর নীতি ইসলাম দেওয়া হয়েছে। ইসলামে ভোগের আর একটা নীতি হলো যে প্রয়োজনের মাত্রায় থাকতে হবে।
হুম
প্রয়োজনের তিনটা পর্যায় আছে।
হুম
একটা পর্যায় হলো যেটা সার্ভাইভাল নিড, মানে জীবন ধারণের জন্য প্রয়োজন। এটা হলো সবচেয়ে কঠিন মাত্রাটা আর কি, যে এই মাত্রায় যখন প্রয়োজন হয় তখন যেটা নাকি হারাম সেটাও হালাল হয়ে যায়। আল্লাহ কোরআনে বলা হয়েছে যেটা নাকি হারাম সেটাও তোমরা ভোগ করতে পারো, ততটুকু পর্যন্ত যে তোমরা জীবন ধারণ করতে পারো, তার বাইরে না। প্রয়োজনের চরম মাত্রা হলো সেই প্রয়োজন যেটা না মিটালে মানুষের জীবন হুমকির মধ্যে পড়ে।
হুম হুম জি।
যেমন কোনো একজন মানুষ জঙ্গলে আছে বা কোথাও অন্য কোথাও আছে, সেখানে হালাল কোনো খাবার নাই, সেখানে এই মনে করি যে একটা কুকুর মরে আছে, কুকুর তো এমনি হারাম, এরপরে মরে আছে, তো এটার মাংস খাবো কিনা?
হুম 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 হুম
এটা তখন খাওয়া যাবে যখন এটা না খেলে আমাদের জীবন চলে যাবে।
জি।
ওই মাত্রায় খাওয়া যাবে যখন জীবন রক্ষা হয়, এর এর বাইরে খাওয়া যাবে না।
জি।
এটা কোরআনে স্পষ্ট বলা আছে। এটা হলো প্রয়োজন, এটা হলো চরম মাত্রার প্রয়োজন, সার্ভাইভাল নিড।
সার্ভাইভাল নিড, হুম
দ্বিতীয় মাত্রা হলো বেসিক নিডস।
জি।
বেসিক নিডস হলো যেমন আমাদের জীবনের স্বাভাবিক প্রয়োজন মেটাবার জন্য দরকার।
হুম হুম
এই স্বাভাবিক নিয়মে যেটা প্রয়োজন হয় সেটার জন্য হারাম জিনিস হালাল হয়ে যায় না।
জি।
আমাদের এখন ক্ষুধা লেগেছে, খাবো, খেতে পারি, কিন্তু হালাল হালাল হলে তখন শুধু হালাল জিনিস খাওয়া যাবে, হারাম জিনিস খাওয়া যাবে না।
জি
হারাম জিনিস তখনই খাওয়া যাবে যখন এটা না খেলে জীবন চলে যাবে।
জি
এটা বেসিক নিডস, এটা এটা আমরা ভোগ করব এবং সেটা শুধু অনুমোদিত না, সেটা উৎসাহিত।
হুম হুম।
এর পরের মাত্রা হইল যে কমফোর্টেবল লাইফ। কমফোর্টেবল লাইফ হলো যেমন আমাদের বাংলাদেশের কনটেক্সটে বলি, আমাদের এয়ার কন্ডিশনিং সবার জন্য এটা প্রযোজ্য না। বাংলাদেশে যে আমাদের ইনকাম লেভেল সে সেই অনুযায়ী সবাই এয়ার কন্ডিশন অ্যাফোর্ড করতে পারে না, সামর্থ্য নাই।
হুম হুম
কিন্তু এরপরে যদি কারো সামর্থ্য থাকে তাহলে সেটা ব্যবহার করতে পারেন, কেন এটা আরামদায়ক হবে, এটা করা যাবে, অনুমোদিত এবং নিষিদ্ধ না।
হুম হুম
এর পরের লেভেল হলো যেটা নাকি অপব্যয়ের পর্যায়ে পড়ে। অপব্যয়ের দুইটা জিনিস আছে, একটা হইলো যেটা নাকি উৎসাহিত না খাবার, হারাম এগুলো, আর একটা হইলো হালাল জিনিসটাও মাত্রার বাইরে ভোগ করা, সেটা করা যাবে না।
হুম
তো আমি এটা বললাম যে প্রয়োজনের তিনটা লেভেল আছে যেটা নাকি অ্যালাউড।
হুম হুম।
একটা হইলো সার্ভাইভাল নিড, আর একটা হলো বেসিক নিড, আর একটা হলো কমফোর্টেবল কমফোর্টেবল।
কমফোর্টেবল নেই।
এই তিনটা করা যাবে, এর বাইরে যাওয়া যাবে না।
হুম
ভোগের আরেকটা নীতি হলো এই যে আমরা কমফোর্টেবল আইটেমগুলো ভোগ করতে পারি, কিন্তু শো অফ করা যাবে না, অহংকার, রিয়া এটা করা যাবে না।
হুম
আমি একটা ভালো পোশাক পরতে পারি, কিন্তু এই নিয়তে যে হুম আমি দেখাবো I am somebody, no, এটা করা যাবে না।
hmm hmm
আমি আমার একটা ভালো গাড়ি আছে, চলতে পারি, কিন্তু একটা নতুন গাড়ির মডেল আসলো, এটা মানুষকে দেখাবার জন্য এটা আমি কিনে ফেললাম যে হবে না এটা। আমি একটা ঘড়ি, আমি দশ হাজার টাকা বা বিশ হাজার টাকা একটা ঘড়ি হইতে পারে, আমরা চার লাখ টাকা বা চল্লিশ লাখ টাকার একটা ঘড়ি পরলাম দেখাবার জন্য যে I belong to a class, no, এই এই শো অফ করা ইসলামে ভোগের ক্ষেত্রে এরকম শো অফ বা রিয়া করা এটা অ্যালাউড না, জায়েজ না।
হুম hmm hmm জি।
সময়ের ভিত্তিতে ইসলামী দৃষ্টিতে আরেকটা ক্লাসিফিকেশন আছে ভোগের, সময়ের ভিত্তিতে, বর্তমান ভোগ এবং ভবিষ্যৎ ভোগ।
হুম
বর্তমান ভোগ হলো যেটা নাকি আমরা এই পৃথিবীতে ভোগ করলাম, উপযোগ ইউটিলিটি পেলাম, এটা তৃপ্তি পেলাম, আমাদের উপকার পেলাম, এটা বর্তমান ভোগ।
হুম হুম
কিছু ভোগ আছে আমরা ইমিডিয়েটলি উপকার পাবো না, যেমন একটা গরিব মানুষ, সে ক্ষুধার্ত, তাকে টাকাটা দিলাম।
হুম
প্রচলিত অর্থনীতিতে আমাদের কিন্তু শুধু নিজের জন্যই ভোগ করব, এখান থেকে তৃপ্তি পাবো, অন্যকে দিলে এটা তৃপ্তি নাই।
হুম পুঁজিবাদী ধারণায় দু দু ধারণাতেই।
পুঁজিবাদী এবং সমাজবাদী দুটোই দুটাতেই।
হুম
ইসলামী দৃষ্টিভঙ্গিতে আমরা যে ব্যয় করলাম সেটা এখনই তৃপ্তি পেতে পারি, আরেকটা ব্যয় করলাম যেটা নাকি আমরা এখনই পাবো না বা আখিরাতে পেতে পারি, আমাদের অনন্তকালীন পার্মানেন্ট লাইফে সেটা পেতে পারি।
হুম হুম
সেটা যে ব্যয় করলাম সেটাও আমাদের ভোগ হলো, কিন্তু সেটার তৃপ্তিটা, পুরস্কারটা আমরা একটু পরে পাবো। তো এই ভোগের দুই দুইটা ক্লাসিফিকেশন, একটা একটা হলো যে বর্তমান ভোগ, একটা হলো আখিরাতের ভোগ। একটা মজার ব্যাপার আছে। মজার ব্যাপার হলো এই যে আমরা বর্তমান ভোগ করেও এটা ভবিষ্যতের ভোগে নিয়ে যেতে পারি। কেমন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দেখো তোমার ছেলে মেয়েদেরকে যদি তুমি খাবার দাও তোমার সহি নিয়তে যে তারা ভালোভাবে জীবন যাপন করবে, ভালো মানুষ হবে, আল্লাহ ইবাদত করবে, that is সাদাকা।
জি।
তোমার স্ত্রীকে যদি খুব ভালোবেসে একটা খাবার মুখে উঠে দিলা, সেটা সাদাকা।
লোকমা তুলে দাও। হুম
এটা কিন্তু আমাদের বর্তমান ভোগ, কিন্তু এটার পুরস্কার আমরা আখিরাতে পাবো।
হুম হুম আচ্ছা।
আরেকটা দেখেন যে আমরা ভবিষ্যৎ ভোগ করলাম, সেটাও আমরা বর্তমানে তৃপ্তি পেতে পারি। একটা গরিব মানুষ ক্ষুধায় কাতরাচ্ছে, তাকে কিছু দিলেন, খাবার দিলেন, তার মুখে হাসি দেখে আপনি মনে যে আনন্দ পেলেন, সেটা একটা উপযোগ, সেটা একটা তৃপ্তি।
হুম হুম
এই তৃপ্তিটা এই ভবিষ্যতের জন্য খরচ করলাম, কিন্তু বর্তমানেও সেই তৃপ্তি আমরা পেলাম।
হুম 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 জি।
একটা দুঃখী মানুষের মুখে হাসি ফোটাতে পেরে যে আনন্দ পাওয়া যায়, এটা কি এক লাখ টাকা দিয়ে হয়?
না,
হয় না। তো এটা আমি যেটা বললাম সেটা হলো এই যে ভোগ দুই প্রকার, একটা হলো বর্তমান আর একটা হলো ভবিষ্যৎ। কিন্তু বর্তমান ভোগকে নিয়তের কারণে আমরা ভবিষ্যতে নিয়ে যেতে পারি এবং ভবিষ্যতের ভোগটাকে আমরা দুনিয়াতেও নিয়ে আসতে পারি যদি আমরা মনস্তাত্ত্বিক অবস্থা সুস্থ থাকে, তাহলে এটা আমরা এরকম করতে পারি।
নিয়ে যেতে পারি। জি জি জি।
আরেকটা জিনিস হলো যে কনভেনশনাল ইকোনমিক্সে কনজিউমার রেশনালিটি বলে একটা কথা আছে, মানে ভোক্তা যৌক্তিকতা। আপনি কোন ভোগটা যৌক্তিক আর কোনটা যৌক্তিক না, সেটা কনজিউমার নিজে ঠিক করবে। আমি যেটা মনে করি যে এটা এটা হলে আমার তৃপ্তি হচ্ছে, ইউটিলিটি পাচ্ছি, উপযোগ পাচ্ছি, সেটাই আমার এটা কল্যাণকর ভোগ। আর যেটা নাকি আমি এটা মনে করছি না সেটা কল্যাণকর না। এটা হলো consumer rationality in the conventional economics. R Islamic economics হলো যে এই কনজিউমার রেশনালিটিকে আমরা ইসলামিক রেশনালিটিতে নিয়ে যাই।
হুম হুম হুম
যে ইসলাম যে যদি বলে যে এই ভোগটা তোমার জন্য কল্যাণকর, সমাজের জন্য কল্যাণকর, তোমাদের বর্তমানের জন্য কল্যাণকর, ভবিষ্যতের জন্য কল্যাণকর, তো সেটাই আমরা বলবো রেশনাল বিহেভিয়ার অফ কনজিউমার্স।
জি।
তো তাদের কনজিউমার রেশনালিটিকে ইসলামিতে এটা ইসলামিক রেশনালিটিতে এটা পরিবর্তিত হয়ে গেছে। আরেকটা জিনিস ভোগের ব্যাপারে কনভেনশনাল ইকোনমিক্সে বলা হয় কনজিউমার সভারেন্টি,
হুম
ভোক্তা সার্বভৌমত্ব।
এটা অর্থ অর্থ হলো এই যে কনজিউমাররা, ভোক্তারা যেটা নাকি ভোগ করবে সেটার চাহিদা বাজারে সৃষ্টি হবে, সেই চাহিদা অনুযায়ী উৎপাদনকারীরা উৎপাদন করবে, উৎপাদন করার পরে সেটা মার্কেটে সরবরাহ দিবে, যোগান দিবে, সাপ্লাই দিবে।
জি
এই এই ইকোনমিক অ্যাক্টিভিটি যেগুলো শুরু হলো, এটা এটা কনজিউমার থেকে শুরু হলো, কনজিউমার সেটাকে উপযোগ পায়, তৃপ্তি পায়, সেই জন্য হলো। এই সেন্সে প্রচলিত অর্থনীতিতে বলা হয় যে কনজিউমার্স আর সভরেইন, কনজিউমার সভরেন্টি, ভোক্তা সার্বভৌমত্ব।
জি
ইসলামিক দৃষ্টিতে কনজিউমার সভরেন্টি নাই।
আচ্ছা,
এটা হলো Islamic sovereignty, Islamic consumer sovereignty.
জি
সেখানে এখানে হলো যে ভোক্তা সভরেইন না, বরং ইসলামিক যে নীতিমালা দেওয়া হয়েছে সেই সেই ভিত্তিতে ইসলামিক ফ্রেম ইসলামিক ফ্রেমওয়ার্ক এবং ইসলামিক নীতিগুলো হলো সভরেইন।
জি
এখানে ইসলামী নীতি নীতিমালার ভিত্তিতে এটা উপযোগ সৃষ্টি হবে, চাহিদা সৃষ্টি হবে, সরবরাহ সৃষ্টি হবে, উৎপাদন হবে, ইকোনমিক অ্যাক্টিভিটিগুলো সৃষ্টি হবে সেই নীতিমালার আলোকে, কনজিউমার সভরেন্টির কারণে না।
হুম হুম হুম
তো এগুলো হলো কয়েকটা বেসিক নীতিমালা আমি বললাম।
নীতিমালা, জি
এছাড়া আরও অনেক নীতিমালা আছে, সেগুলো আলাপ করা যায়, কিন্তু সংক্ষেপে কয়েকটা বললাম আর কি,
জি জি ধন্যবাদ স্যার। সুপ্রিয় দর্শক, আমরা সম্পদ আমাদের হাতে থাকলে বা ভোগের সামগ্রী থাকলেই ইসলামের বিধান অনুযায়ী সে সেটা কিন্তু যা ইচ্ছে সেভাবে কিন্তু ব্যবহার করা যাবে না। এই আজকের আলোচনা থেকে এটি আমরা বুঝতে পারলাম। আবার যে ভোগের সামগ্রী যা রয়েছে তা হালাল হতে হবে একদিকে, আবার সেটি আবার প্রয়োজনের অতিরিক্ত সেটি ভোগ করা যাবে না এবং শো অফ করা যাবে না।
এবং শো অফ করা যাবে না।
এই বেসিক নিড বিষয়গুলো কিন্তু আজকে আমরা জানলাম, এবং এটি হচ্ছে ইসলামী অর্থনীতির কিন্তু এগুলো নীতিমালা বা ভিত্তিও আমরা বলতে পারি যে এই বিষয়গুলোর ওপরই কিন্তু একটা মানে ইসলামী অর্থনীতিটি কিন্তু দাঁড়িয়ে রয়েছে। আবার আমরা শুরুতে স্যার যে কথাগুলো বলেছেন যে কিছু কিছু ধর্ম বা কিছু কিছু জীবন রিলিজিয়াস কনসেপ্ট রয়েছে, সেখানে তারা আবার মানে পার্থিব ওই ভোগকে তারা মানে তাদের জীবনের অংশ মনে করে না, বা এগুলো করাকে তারা তাদের ভাষায় পাপ মনে করে। সে ধারণাটি কিন্তু ইসলাম ভেঙে দিয়েছে যে সেটি নয়, আসলে যা কিছু স্বাভাবিক এবং প্রয়োজনীয় তা ইসলাম সমর্থন করেছে, অপ্রয়োজনীয় এবং অস্বাভাবিক কোনো কিছুই ইসলাম সমর্থন করে না। তো এই সুন্দর বিষয়গুলো আজকে আমাদের সম্মানিত অতিথি প্রফেসর ডক্টর আবুল হাসান মোহাম্মদ সাদেক তিনি দারুণভাবে আমাদের সামনে তুলে ধরেছে। আমরা আশা করছি যেখান থেকে আমরা অনেক লেসন পেয়েছি, আগামী দিনে স্যারের কাছ থেকে এই বিষয়ে আরও কিছু জানতে পারবো ইনশাল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ sir।
Thank you, thank you.
সুপ্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে। আসসালামু আলাইকুম।